আসসালামু আলাইকুম সকাল সকাল ভিডিও করার কারণ হচ্ছে একজন মহিলাকে নিয়ে কথা বলবো তো সেই মহিলাটাকে সবাই চিনেন কম বেশ সবাই চিনেন তো কথা হচ্ছে যখন আজ থেকে তিন মাস আগে আমার ঝামেলা চলতেছিল তখন একজন মহিলা যে আমার সম্পর্কে কোনো কিছুই জানতো না আমার ব্যক্তিগত আমার পার্সোনাল লাইফ তারপর আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কোনো কিছুই না তারপরে সে মহিলা হচ্ছে কি একটা খুলে কারোর মাধ্যমে কেউ তাকে আমি তার মুখ দিয়ে এটা বের করেই ছাড়ব যে তাকে এই সাহস কে সে আমাকে নিয়ে কথা বলার এখন সে বলবে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর আমি রোস্টার হিসেবে আমি রোস্ট করছি কিন্তু তার প্রথম ভিডিওগুলোর থেকে ধরে সে আমার মানহানি করছে প্রথম স্টেপ মানহানি করছে সে আমার সে প্রত্যেকটা ভিডিওতে সে আমার ছবি লাগায় লাগায় সে আমাকে নিয়ে যা ইচ্ছা তাই বলছে যার কোনো প্রমাণ সে দেয় নাই বা দ্বিতীয় পারেনি একজন লোকও তার মধ্যে এক আছে একজন লোক তার হাত আছে একজন লোকের সেই লোকই তাকে শিখাই দিছে এই মহিলার মুখের থেকে আমি বের করবো যে তাকে এটা শিখাই দিছে কে হ্যাঁ তো সেই মহিলা আমাকে নিয়ে ভিডিও কন্টিনিউ বানাইছে আমার ছবি লাগাই লাগাই একটুকারী করে আমার ফ্যামিলির মানে আমার ফ্যামিলির মানসম্মান মহিলা তার জন্য আমার সুন্দর ভবিষ্যৎ পর্যন্ত নষ্ট হতে পারে কারণ আমার এই বয়সে দুইটা ডিভোর্স হয়েছে হ্যাঁ দুটো ডিভোর্স হয়েছে আমার এই বয়সে সেটা নিয়ে এখন পাবলিক বলবে তুমি কতটা ভালো আমি ভালো কি খারাপ এটা পাবলিক আপনাদেরকে আমি দেখতে বলি নাই বা আপনাদেরকে তা জাজ করতে বলি না বা ওই মহিলাকে বলতেছি আমি কি বা আমি কেমন সেটা নিয়ে আপনাকে আমি বিচার করতে বলি নাই আপনি আমার ব্যক্তিগত পার্সোনাল লাইফ অ্যান্ড হচ্ছে আপনি আমার ছবি অ্যাডজাস্ট করে প্রতিনিয়ত আমাকে হ্যাঁ প্রতিপন্ন করছেন সোশ্যাল মিডিয়াতে আমার মানহানি করছেন তার বিরুদ্ধে আমি খুব শীঘ্রই স্টেপ নিব এতদিন নিতে পারিনি কারণ আমার ফ্যামিলি থেকে আমি সেই সাপোর্টটা পাই না বাবা বাবা বলছে যে বাদ দিয়ে দে চুপ করে থাক একদিন সব ঠিক ঠিক হয়ে যাবে কিন্তু আমি দেখতেছি যে যতদিন যাচ্ছে আপনার সাহস তত বাড়তেছে প্রথম অবস্থায় আপনাকে চুপ করে দেওয়ানো আমার উচিত ছিল কিন্তু আমি সেটা করি নাই এখন আমি আর চুপ করে থাকবো না আপনার পেজে এখনো আমার ভিডিওগুলো আছে আপনি আমার প্রত্যেকটা প্রত্যেকটা আপনার ভিডিওতে আপনি আমার ছবি লাগাইয়া আপনি আমাকে যা তা নোংরা ভাষা গালাগালি করছেন আপনি আমার মানহানি করছেন আমার চরিত্রে দাগ লাগাইছেন একটা লোকও লাগাইছে তার সাথে আমার সম্পর্ক ছিল সে এটা করতে পারছে তার জন্য তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো তাহলে সেটা করতো না তার সাথে সম্পর্ক ছিল এখন তার সাথে সম্পর্ক নাই সবকিছু ডিসমিস হয়ে গেছে কিন্তু এই মহিলা আমার ছবি অ্যাডজাস্ট করে তার পেজ দাঁড় করাইলো নিজে ইনকাম করতেছে একটা মেয়ের মানহানি করে আপনি ইনকাম করতেছেন আপনি একজন মেয়ে হয়ে আপনি আমার মানহানি করছেন এখন আপনি বলবেন আপনি রোস্ট করছেন আমি আপনাকে রোস্ট কিভাবে করতে হয় আমি আপনাকে শিখাই দিব আপনি সেটা জানেন না একটা মানুষকে কিভাবে রোস্ট করতে হয় বাংলাদেশে আরো কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও কিন্তু মানুষদেরকে নিয়ে রোস্ট করে কিন্তু আপনার মতো না আপনি হচ্ছেন সেটা আমি আপনাকে সামনাসামনি বলবো আপনি কিরকম ঠিক আছে আর আপনার প্রত্যেকটা ভিডিও পেজ কিভাবে দাঁড় করাইছেন শুরু থেকে লাস্ট পর্যন্ত সব কটা ভিডিও আমি সেভ দিয়ে রাখছি আপনার পেজে দুইটা পেজের লিঙ্ক সহ আমি সেভ দিয়ে রাখছি মানে লিঙ্ক রেখে দিছি বুঝতে পারছেন আমি এবার আর থেমে থাকব না আমার মানহানি করছেন এটা আমার ভবিষ্যতে ইফেক্ট করবে আজ না হয় কাল আমার ভবিষ্যতে ইফেক্ট করবে আমার সুন্দর একটা ভবিষ্যৎ আছে যেটা আপনি নষ্ট করতেছেন এটা নিয়ে আমি কথা